নমস্কার, BANGLAR MUKH চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। করোনারি ইনসাফিসিয়েন্সিতে ভুগছেন বর্ষিয়ান অভিনেত্রী সন্ধ্যা রায়, এমনই আশঙ্কা চিকিৎসকদের। সেই কারণে বুকে অস্বস্তি দেখা যায় অভিনেত্রীর। এদিন সন্ধ্যা রায় হাসপাতালে ভর্তির খবরে উদ্বিগ্ন হয়ে পড়েন তাঁর হাজারো অনুরাগী। তবে চিন্তার কোনো কারণ নেই, একদম স্থিতিশীল রয়েছেন উনআশি বছর বয়সী অভিনেত্রী। দক্ষিণ কলকাতা উডল্যান্ডস হাসপাতালে ভর্তি রয়েছেন প্রাক্তন তৃণমূল সাংসদ। হাসপাতালের তরফে এদিন মেডিকেল বুলেটিন প্রকাশ করা হয়। সেখানে জানানো হয়, গত পনেরোই জুন অর্থাৎ শনিবার বুকে অস্বস্তি সহ হাসপাতালে নিয়ে আসা হয়েছিল প্রবীণ অভিনেত্রীকে। বুক ধড়ফড় করছিল তাঁর। ভর্তির পর দ্রুততার সঙ্গে ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি করা হয়। চব্বিশ ঘন্টা তাঁকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। করা হয়েছে সমস্ত প্রয়োজনীয় রক্ত পরীক্ষাও। সেই সব পরীক্ষার ভিত্তিতেই আপাতত চিকিৎসকদের ধারণা, করোনারি ইনসাফিসিয়েন্সিতে ভুগছেন অভিনেত্রী। এর অর্থ হল অভিনেত্রীর হৃদযন্ত্রের সমস্যা ধরা পড়েছে, তবে সেটির প্রভাব খানিক কম। এই মুহূর্তে কোনো রকম অক্সিজেন সাপোর্টের দরকার পড়ছে না অভিনেত্রীর। Doctor S B Roy, doctor Susmita Debnath এবং ডক্টর পি কে মিত্র, এই তিন সদস্যের চিকিৎসকদের এই টিম চিকিৎসার দায়িত্বে রয়েছেন। সাদা কালো থেকে রঙিন বাংলা সিনেমা দীর্ঘ সময় ধরে দাপটের সঙ্গে অভিনয় করেছেন সন্ধ্যা রায়। বছর তিনেক আগে করোনা আক্রান্ত হয়ে দীর্ঘদিন হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। ওদিকে দু হাজার বাইশ সালের জুলাই মাসে স্বামী তরুণ মজুমদারকে হারান অভিনেত্রী। দীর্ঘদিন একসঙ্গে না থাকলেও কাগজে কলমে আলাদা হননি তারা। উনিশশো সাতষট্টি সালে বিখ্যাত পরিচালক তরুণ মজুমদারের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছিলেন তিনি। মাত্র ষোলো বছর বয়সে রূপলী জগতে পা রেখেছিলেন। প্রথম ছবি ছিল মামলার ফল উনিশশো সাতান্ন। অসামান্য অভিনয় কৌশলে তিনি অনায়াসে যে কোনো চরিত্র হয়ে উঠতে পারতেন সার্থকভাবে। সন্ধ্যা রায়ের অন্যতম চর্চিত ছবিগুলির মধ্যে রয়েছে সত্যজিৎ রায়ের অশনি সংকেত, তরুণ মজুমদারের ঠগিনী। অন্যদিকে পুরোদস্তুর বাণিজ্যিক চলচ্চিত্র অভিনয় করেছেন সন্ধ্যা রায়, যেমন বাবা তারকনাথ কিংবা দাদার কীর্তি, ছোট বউ, মায়া মৃগয়া, কঠিন মায়া, বন্ধন, পলাতক, তিন অধ্যায়, আলোর পিপাসা, ফুলেশ্বরী, সংসার সীমান্তে, নিমন্ত্রণ। দীর্ঘ ফিল্মি জীবনে বাঙালিকে অজস্র ছবি উপহার দিয়েছেন সন্ধ্যা রায়। অভিনয়ের পাশাপাশি রাজনীতির ময়দানেও সমান সফল তিনি। দু হাজার চোদ্দো সালে তৃণমূল কংগ্রেসের টিকিটে মেদিনীপুর কেন্দ্র থেকে নির্বাচনে লড়ে সাংসদ নির্বাচিত হয়েছিলেন। দু হাজার উনিশের নির্বাচনে বয়সজনিত কারণে নিজেই সরে দাঁড়ান বর্ষিয়ান অভিনেত্রী। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।